মানে এই প্যাকেজটা নিলে চকলেট মাস্ক গিফট। কয়টা?
জি, দশ পিস, দশ পিস।
দশটা।
জি
ভাই সবাই তো দশটা দেয় না, আপনি একমাত্র দিচ্ছেন দশটা।
ভাই, দশটা দি প্রিমিয়াম সাফরান একটা কম্বো প্যাকেট নেয়া।
ওকে, প্রিমিয়াম সাফরান, ভিতরটা কিন্তু সাফরান দেওয়া, যেটা অরিজিনাল সাফরান থাকবে।
হুম, সাফরান, এই যে হ্যাঁ
এই যে দেখেন অরিজিনাল যেটা, এটা যে সাফরান দেওয়া থাকবে।
ভাইজানের মূল কাজ হচ্ছে আপনার ফেয়ারনেসের কাজ করা, সৌন্দর্য বৃদ্ধি করা, সাথে হচ্ছে দাগ, যে কোনো দাগ, চোখের নিচের কালো দাগ। হ্যাঁ ভাইয়া, এরকম প্যাকেট তিনটা ইউজ করলে ইনশাল্লাহ ইনশাল্লাহ ওনার স্থায়িত্ব চলে আসবে, ওনার মানে পরিপূর্ণ যা দরকারগুলো নিচ্ছে ওইসব কাস্টমাররা আলহামদুলিল্লাহ ওরা বলতেছে যে না, এটার সার্ভিস ভালো, এটা সব দিক দিয়ে ভালো, কাস্টমার রিভিউ ভালো ভাইয়া।
ওকে, কাস্টমার রিভিউ ভালো। ওকে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন বাপি ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ রাখছেন, ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া।
ওকে, তো আজকে কি বিষয় নিয়ে আশরাফ ভাই?
ভাইজান আজকে আসছিল যে প্রিমিয়াম সাফরান একটা কম্বো প্যাকেট নিয়ে।
ওকে, প্রিমিয়াম সাফরান, এটা তো মোস্ট পপুলার এখন বর্তমানে অনলাইনে ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট।
জি ভাইয়া, জি, বর্তমানে অনলাইন ভাইরাল একটা প্রোডাক্ট, আর এই কারণেই আসছি যেন আমার বোনদেরকে, আপুদেরকে, সম্মানিত ভিউয়ারদেরকে একটা নতুন কিছু উপহার দেওয়ার জন্য।
ওকে, তো প্রিমিয়াম সাফরান আজকে ব্র্যান্ড ভিউয়ার্স, এটার মূল কাজটা কি?
ভাইজানের মূল কাজ হচ্ছে আপনার ফেয়ারনেসের কাজ করা, সৌন্দর্য বৃদ্ধি করা, সাথে হচ্ছে দাগ, যে কোনো দাগ, চোখের নিচের কালো দাগ বা মেস্তার দাগ, ব্রণের দাগ, এই দাগগুলারে রিমুভ করবে, আস্তে আস্তে পাতলা করে স্কিনটার একদম গ্লাস স্কিন যেটা বলে, এটা গ্লাস স্কিন করবে।
ওকে, গ্লাস স্কিন করবে। এখানে অলরেডি কিন্তু লেখা আছে এই যে স্পট আউট এবং অ্যাকনি আউট।
জি হুম জি
ব্রণের প্রবলেম থাকলে ব্রণগুলো সলভ করবে এবং কালো দাগ থাকলে কালো দাগগুলো সলভ করবে।
জি ভাইয়া,
এরকম ক্রিমও আছে, বডি ক্রিম আছে।
জি জি, এটা কম্বো একটা প্যাকেট।
আর এটা শুধু ব্যতিক্রম নাকি?
এটা জি, এটা হচ্ছে চাইনিজ হোয়াইট রাইস একটা সিরাম।
সিরাম, হোয়াইট রাইস তো খুব পপুলার।
জি, পপুলার একটা সিরাম ভাই, এটা ভালো, এটা শেষ নাই, এটার গুণের শেষ নাই যাই চাইনিজ এটা ভাইয়া।
ওকে, চাইনিজ না? আচ্ছা, আজকে প্যাকেজে কি কি আছে?
ভাইজান একটা সিরাম আছে, একটা সাবান আছে, একটা নাইট ক্রিম আছে, একটা বডি ক্রিম আছে।
বডি ক্রিম, তার মানে ফুল বডিটা ফর্সা করার জন্য এই প্যাকেজটার ভিতরেই সব পেয়ে যাবে, এক প্যাকেজের ভিতরেই।
জি ভাইয়া, জি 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 জি
ওকে, তো এরকম প্যাকেজ কয়টা ইউজ করতে হবে?
হ্যাঁ ভাইয়া, এরকম প্যাকেট তিনটা ইউজ করলে ইনশাল্লাহ ইনশাল্লাহ ওনার স্থায়িত্ব চলে আসবে, ওনার মানে পরিপূর্ণ যা দরকার দাগও দূর হবে, একনিও দূর হবে, প্রবলেমগুলো সলভ হয়ে যাবে ইনশাল্লাহ।
থাকলে প্রবলেম সলভ করবে।
আর হোয়াইটেনিং এর কাজ, যে কোনো ক্রিমের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে হোয়াইটেনিং এর কাজ করা, আর হোয়াইটেনিং এর জন্য এটা সেরা বর্তমানে।
আর মেন কাজটা তো হোয়াইটেনিং। ওকে ওকে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে তো নাকি?
এটা ভালো মানের ভাই, একদম ভালো, সোজা কথা আজকে না, কারণ এটা তো এটা একেবারে তো নতুন না, কিন্তু গ্রেড ওয়ান একটা প্রোডাক্ট, বর্তমানে নাম্বার ওয়ান সার্ভিস দিতেছে।
আচ্ছা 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 আচ্ছা, বর্তমানে চলতেছে, খুব ভালো সার্ভিস দিতেছে।
জি জি, এবং যারা আমরা দোকান থেকে আমার রেগুলার নিচ্ছে ওইসব কাস্টমাররা আলহামদুলিল্লাহ ওরা বলতেছে যে না, এটার সার্ভিস ভালো, এটা সব দিক দিয়ে ভালো, কাস্টমার রিভিউ ভালো ভাইয়া।
ওকে, কাস্টমার রিভিউ ভালো। ওকে, তো ঠিক আছে আশরাফ ভাই, এই নিচে আবার এগুলো অনেক কিছু দেখা যাচ্ছে, এগুলো কি?
ভাইজান এইটা হচ্ছে কারণ হচ্ছে আলহামদুলিল্লাহ টুকটাক তো অনলাইনে অফলাইনে আল্লাহ দিলে কম বেশি আমরা কামাইতেছি, রোজগার করতেছি, কিন্তু সম্মানিত তো কাস্টমার থেকে ওইভাবে কোনো গিফট দেওয়া হয় না। আর কিছু কিছু কাস্টমার আছে ওনারা রিকোয়েস্ট করতেছে যে ভাইয়া সবাই কম বেশি দেয়, আপনি তো ভিডিও করেন ঠিক আছে, কিন্তু ওইভাবে গিফট দেন না। তো এই বছর এই এইবারকার এই যে নিয়ে আসলাম দশটা মাস্ক গিফট।
আচ্ছা আচ্ছা, মানে চকলেট মাস্ক বলা হয়, চকলেট মাস্ক, মানে এই প্যাকেজটা নিলে চকলেট মাস্ক গিফট।
জি জি জি, বায়োয়াকা ব্র্যান্ডের,
কয়টা?
জি দশ পিস, দশ পিস।
দশটা।
জি
ভাই সবাই তো দশটা দেয় না, আপনি একমাত্র দিচ্ছেন দশটা।
ভাই দশটা দিতেছি, সোজা কথা অনেকদিন পরে আমি তার ওই যে আগে পরে খুব কমই দিছি, কম দেওয়া হয়, আমি প্রাইস লেস করে দিছি।
হ্যাঁ, গিফট তো খুব কম দেওয়া হয়।
এখন প্রাইসও ঠিক রাখবো, গিফটও দিব,
ওকে, মানে প্রাইস কিন্তু এই আগের এই প্রাইস থাকবে, গিফটও কিন্তু আলাদা গিফটও দেওয়া হবে।
আগের প্রাইসেই থাকবে। জি জি ভাইয়া,
তার মানে অনেকে তো চার পাঁচটা করে দেয়, আর আপনি দিতেছেন দশটা। ওয়াও, তো ধামাকা কিন্তু একটা আজকে গিফট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি ভাইয়া, জি ভাইয়া।
আমাদের ভিডিওটার সাথেই থাকুন, আমরা এখন প্রাইসে যাব, ডিটেলসে যাব, তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
আচ্ছা, Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, Saudia cosmetics, দ্বিতীয় তলা, দোকান নম্বর উনত্রিশ।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকার বাইরে যারা অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি ভাইয়া,
জাস্ট ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে করতে হবে।
জি ঢাকার, জি ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা delivery charge।
Okay, just delivery চার্জটা আগে দিবেন, প্রোডাক্টের টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করবেন।
জি ভাইয়া, জি তারপরে যে আনবক্স করে দেখাইতেছি ভাইয়া।
ওকে, আমরা প্রত্যেকটা এখন আনবক্স করবো এবং প্রাইসটা বলবো, সিঙ্গেল প্রাইসও বলবো, কম্বো প্রাইসটাও বলবো।
জি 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 ভাইয়া,
দেখি, এটা সিরামটা তো অসাধারণ, অরিজিনাল, অরিজিনাল তো নাকি?
অসাধারণ, এটা অরিজিনাল। জি ভাই, অরিজিনাল, অরিজিনাল এবং অরিজিনাল ভাইয়া।
ওকে
এই যে কথা কথা, এই যে দেখেন প্রত্যেকটা মাল উনি স্ক্যানার করে নিতে পারবেন।
ওকে, স্ক্যানার বার আছে, স্ক্যানার হ্যাঁ হ্যাঁ হুম হুম
জি, আমার ডেলিভারি ম্যান যখন ওনার গোড়দৌড়ায় যাবে, ওনার মানে দোকানে যাক বা উনি যে জায়গা থেকে নেক, যে ঠিকানায় দেবে ওই জায়গায় উনি স্ক্যান কইরা প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল হলে উনি রিসিভ করবো, না হইলে ওই জায়গায় ওইটা বাইঙ্গা ফালায় দেবো, আমার কোনো আপত্তি নাই, ওনার ডেলিভারি চার্জটা আমি রিটার্ন করে দেবো।
হুম হুম ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, ধামাকা কিন্তু অরিজিনাল প্রোডাক্টটাই পেয়ে যাচ্ছেন। সিরামটা, সিরাম তো ফেসের খাদ্য বলা হয়, সিরামের কাজটা কি আসলে?
জি ভাইয়া। ভাই সিরামের কাজ হয়েছে ওই যে বললেন, আপনার যে কোনো একটা ক্রিম আপনি ইউজ করতেছেন, আগে সিরামটা ইউজ করে ক্রিমটা ইউজ করবেন, আপনি দ্বিগুণ ফলাফল পাবেন।
ওকে, সিরাম হলো ফেসের খাদ্য ভিউয়ার্স।
দুই শেড তিন শেড আপনি ফেয়ারনেস চান, তাহলে আপনাকে অবশ্যই সাথে সিরাম ইউজ করতে হবে।
ওকে, সিরাম কিন্তু
এইটাই যদি কথা কথা ক্রিমটা যদি ওয়ান শেড বা টু শেড কাজ করে, এটা দিলে ফোর ফাইভ শেড, মানে এত ভালো কাজ করবে।
আর দ্বিগুণ বাড়িয়ে দিবে।
জি, দুই গুণ তিন গুণ কাজ করবে।
সিরামের আরেকটা কাজ আছে ভিউয়ার্স, সিরাম কিন্তু ফেসের খাদ্য বলা হয়। ফেস সিরামের মাধ্যমে কিন্তু হোয়াইটিং এর কাজটাও করে এবং স্কিন টান টান সতেজ এবং বয়সের চাপটাও কিন্তু কমিয়ে ফেলে এই সিরামের মাধ্যমে।
জি
তো ঠিক আছে, সিরাম দেখালাম, এখন সাবানটা একটু আনবক্স করে দেখাই।
জি জি ভাইয়া,
আমরা সিঙ্গেল প্রাইস বলবো, তারপর কম্বো প্রাইসটা বলবো।
জি ভাইয়া, এই যে দেখেন সাবানটা, জি এই যে এই যে সাফরান প্রিমিয়াম হলোগ্রামটা দেখেন ভাইয়া, জি হলোগ্রাম আছে, লোগো দেওয়া আছে।
এই যে সিরাম, ইয়া সাবানটা না, এই যে দেখেন একটা কিন্তু এখানে লোগো দেওয়া আছে, হ্যাঁ সাবানটার ভিতরে লোগো দেওয়া আছে, এই লোগোটা দেখে কিনবেন, আদারওয়াইজ এটা কিন্তু ডুপ্লিকেট হবে।
জি ভাইয়া
ওকে, এরকম গ্লাস, গ্লাসের মতো থাকবে না সাবানটা, আর সাফরান দেওয়া আছে ভিতরে কিন্তু।
ইনশাআল্লাহ। জি জি গ্লাস, এরকম গ্লাস, জি জি ভিতরে সাফরান দেওয়া আছে
ওকে, তারপর কি আছে?
ভাইজান।
নাইট ক্রিম নাকি?
নাইট ক্রিম, এটা সাফরান নাইট,
ওকে, সাফরানের নাইট ক্রিম মোস্ট পপুলার কিন্তু, অনলাইনে ভাইরাল কিন্তু সাফরান। এটা কার্যকারিতা এবং কাস্টমার রিভিউ কিন্তু খুব ভালো। আমরা একটু আনবক্স করে দেখি ভিতরটা আসলে কিরকম। আসলে বাংলাদেশে তো এখন ডুপ্লিকেটের সরাসরি, তো সব প্রোডাক্ট আপনারা চেক করে নেবেন। আমরা সবগুলোই আনবক্স করে দেখাই এই জন্যই, যেন প্রোডাক্টগুলোর জন্য ভিতরেও যেন আপনারা বুঝতে পারেন।
মানে দেখতে পারে, প্রতারিত যেন না হয় customer।
হ্যাঁ হ্যাঁ, Premium saffron night cream, এটা কিন্তু একনির যাদের প্রবলেম আছে তাদেরও কিন্তু ভালো কাজ করবে। আর হোয়াইটিং তো মেন কাজ। গেট আপটা দেখি আমরা ভিতরে। ওয়াও, অসাধারণ কিন্তু গোল্ডেন একটা গেট আপ, গোল্ডেন একটা গেট আপ।
মাশাআল্লাহ।
আমরা একটু দেখি খুলে, এই ভিতরটা কিন্তু সাফরান দেওয়া, যেটা অরিজিনাল সাফরান থাকবে।
হুম সাফরান, এই যে হ্যাঁ,
এই যে দেখেন অরিজিনাল যেটা, এটা যে সাফরান দেওয়া থাকবে।
এই যে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন সাফরান ভাইয়া।
ওকে, তো ঠিক আছে, আমরা নাইট ক্রিমটা দেখালাম, বডি ক্রিমটা আর দেখাবো না, বডি ক্রিমটা জাস্ট এভাবেই দেখিয়ে দিলাম। সবগুলো আনবক্স করতে গেলে প্রচুর টাইম লাগবে।
হুম ডি ভিডিও
তিনশো গ্রামের একটা প্রোডাক্ট বডি ক্রিম। বডি ক্রিমটা ভিউয়ার্স আপনারা ইউজ করার আগে অবশ্যই সাবান দিয়ে, হোয়াইটেনিং সাবান দিয়ে ফুল বডিটা আগে ওয়াশ করে নেবেন।
হুম
আর ফেস ক্রিমটাও সেম, কোনো ফেস ওয়াশ বা হোয়াইটেনিং সাবান, সাবান তো আছেই, এই সাবানটা ধুয়ে তারপর ক্রিমটা ইউজ করবেন।
এই যে সাবানটা দিছে, এটা বডি এবং ফেস, মানে পুরো শরীরে ইউজ করতে পারবো ভাই।
ওকে, এটার মাধ্যমে।
জি জি এই জি
তো ঠিক আছে, ওয়াশ করে নেবেন। ওয়াশ যদি না করে যদি এমনি দেন, নর্মাল পানি দিয়ে ধুলেও কিন্তু হবে না, কারণ স্কিনটা ভিতর থেকে ডিপলি কিন্তু ক্লিন করবে না।
তাহলে ওই ওই কার্যকারিতা হবে না, ওইভাবে কাজটা করবে না ভাইয়া।
ডিপলি ক্লিন করলে স্কিনে কিন্তু দ্রুত কাজ করবে। ওকে, আমরা সিঙ্গেল প্রাইস বলি, তারপর কম্বো প্রাইসটা বলবো।
আচ্ছা ভাইয়া, এটা হচ্ছে আপনার যে জি সিরামটার দাম হচ্ছে বর্তমানে দুইশো আশি টাকা।
সিরামটা, সিরামটা হলো দুইশো আশি টাকা।
জি
ওকে, হোয়াইট রাইসের খুব ভালো কিন্তু একটা প্রোডাক্ট।
হোয়াইট রাইস ভালো একটা ব্র্যান্ড। আর এই যে সাবানটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর চারশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া।
ওকে, নেক্সট আমরা নাইট ক্রিমটা দেখি।
হুম হ্যাঁ, নাইট ক্রিমটার দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, অরিজিনাল এবং অরিজিনাল এবং অরিজিনাল।
ওকে, অরিজিনালটা একটু প্রাইস বেশি হয়ে থাকে।
আর জি জি এবার কপিটার দাম কম থাকবে।
আচ্ছা, তারপর আমরা দেখি বডি ক্রিমটা চারশো পঞ্চাশ টাকা,
জি বডি ক্রিমটা চারশো পঞ্চাশ টাকা। জি ভাইয়া, মোট হয়েছে দুই হাজার তিরিশ টাকা, তিরিশ টাকা।
দুই হাজার তিরিশ টাকা কিন্তু চলে আসছে।
জি এটা এক দুই তিন চারটা আইটেম ভাইয়া।
কয়টা আইটেম? চারটা আইটেম, চারটা আইটেম। ওকে, তো যদি সবাই যদি প্যাকেজটা নেয়, প্যাকেজটা প্রাইস কত রাখা যাবে?
জি ভাইজান, ওইটা স্পেশাল।
প্যাকেজটা আমরা একটু প্রাইস দেখি ভিউয়ার্স, প্যাকেজটা কত প্রাইস আসে, আমরা ডিসকাউন্ট দিয়ে যেন আপনারা নিতে পারেন, কারণ সিঙ্গেল নিতে গেলে কিন্তু প্রচুর প্রাইস চলে আসছে, প্রায় দুই হাজার পঞ্চাশ টাকার মতো প্রাইস চলে আসছে। এখন আমরা কম্বো প্রাইসটা দেখবো কত আসে।
হুম এই কম্বো প্রাইসটা রাখবো ভাই চোদ্দোশো টাকা, স্পেশাল অফার চোদ্দোশো টাকা।
লাস্ট প্রাইস চোদ্দশো। আর কি ডিসকাউন্ট হবে?
না ভাইয়া, আর না না ভাই, না ভাই, দুই হাজার তিরিশ টাকা থেকে আমি দেন ছয়শো তিরিশ টাকা স্পেশাল অফার দিয়ে দিচ্ছি।
আর ডিসকাউন্ট পসিবল না। ওকে, ছয়শো তিরিশ টাকা কিন্তু ডিসকাউন্ট।
জি, সাথে দশটা গিফট,
আবার সাথে কিন্তু দশটা কিন্তু চকলেট মাস্ক কিন্তু গিফট।
গিফট।
এগুলো পানিতে দিলে কিন্তু টিস্যুর মতো বড় হয়ে যাবে, ম্যাজিক আর কি বলা হয়, magic sheet mask, magic sheet mask.
জি জি, magic mask, mask magic sheet sheet mask আর কি,
ওকে, এগুলো সিঙ্গেল প্রাইস কত কত টাকা দিতেছেন গিফট?
এক একটা পঁয়ত্রিশ টাকা করে।
এক একটা পঁয়ত্রিশ টাকা।
জি, সিঙ্গেল।
ওকে, তার মানে কত টাকার প্রোডাক্ট আসতেছে এখানে?
এন তিনশো পঞ্চাশ টাকা আসে।
তিনশো পঞ্চাশ টাকার মতো আপনি গিফট পেয়ে যাচ্ছেন।
জি, সাথে ডিসকাউন্ট আছে।
তাছাড়া ছয়শো তিরিশ টাকা আবার ডিসকাউন্ট দিয়ে মাত্র চোদ্দশো টাকার ভিতরে এই প্যাকেজটা, ফুল প্যাকেজটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি জি ভাইয়া,
ভালো লাগলে ভিউয়ার্স আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর একটা ভিউয়ার্স, আপনারা যদি সিঙ্গেল নেন এই গিফটগুলো কিন্তু পাবেন না, এত ডিসকাউন্টও পাবেন না।
জি
এই কারণে প্যাকেজটা নেওয়ার চেষ্টা করবেন। প্যাকেজের তো ডিসকাউন্ট আছে এবং কি বলে গিফটও আছে।
জি,
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।